আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। Alaminitbd এবং আলামিন একাডেমি দুটো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে দর্শকদের শুভেচ্ছা। আমাদের দুটো চ্যানেলের ধারাবাহিকভাবে আমরা নিয়মিত এডুকেশনাল ভিডিও আপলোড করে থাকি। আজকের ভিডিওটার টপিকস হচ্ছে 2023 সালে অনার্স ২য় বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে 2021-22 শিক্ষাবর্ষের নিয়মিত 18-19, 19-20, 20-21 শিক্ষাবর্ষের অনিয়মিত ও গ্রেড উন্নয়ন 16-17, 17-18 শিক্ষাবর্ষের শুধুমাত্র প্রমোটেড শিক্ষার্থীগণ এক গ্রেড প্রাপ্ত কোর্সে 2023 সালের অনার্স ২য় বর্ষ পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে। অনার্স ২য় বর্ষ পরীক্ষার্থীদের পরীক্ষার ফর্ম পূরণ সংক্রান্ত আবেদন সংশ্লিষ্ট কোর্সের ইনকোর্স নম্বর প্রদান সহ নিয়মিত বিস্তারিত নিচে তুলে ধরা হলো। ১ নম্বরে ফর্ম পূরণের সময়সূচি। আবেদন ফর্ম পূরণ শুরু তারিখ, শেষ তারিখ ভালোভাবে খেয়াল করবেন। 10/7/2024, অর্থাৎ এই রানিং মাসেরই এই জুলাই মাসের 10 তারিখ বুধবার থেকে আবেদন শুরু হবে, শেষ হবে জুলাই মাসের 31 তারিখ বুধবার পর্যন্ত অনলাইনে আবেদনের। তারপরে 2 নম্বরে ডাটা এন্ট্রি নিশ্চয়তার তারিখ, কলেজ থেকে ডাটা এন্ট্রি নিশ্চয় করবে 1/8/2024 মে মাসে। 3 নম্বরে সোনালী সেবার মাধ্যমে টাকা জমাদানের শেষ তারিখ 4/8/2024, এটাও কলেজের মাধ্যমে করবে, আপনার প্যারা নেই। 4 নম্বরে বিবরণী ফর্ম ও কাগজপত্র জমাদান সংরক্ষণ, বিবরণী ফর্ম কাগজপত্র জমাদান 23 সালের দ্বিতীয় বর্ষ পরীক্ষা ফলাফল প্রকাশ হতে 4 মাস পর্যন্ত সংশ্লিষ্ট কলেজ সংরক্ষণ করে রাখবেন আঞ্চলিক কেন্দ্রে জমা দেওয়ার জন্য। ওকে, এখন ফর্ম পূরণের ফি, পরীক্ষার ফি ব্যাপারটা বলি। তত্ত্বীয় প্রতি ক্ষেত্রে 250 টাকা করে হবে, এটা তত্ত্বীয় অথবা ব্যবহারিক আর 200 টাকা। ইনকোর্স পরীক্ষার জন্য এখানে 200 টাকা এবং কলেজ ফান্ডে 100, 300, কেন্দ্র ফি বাবদ এখানে এত এত আছে। সি প্রমোট প্রাপ্ত 1000 আর এফ গ্রেড প্রাপ্ত অকৃতকার্য সর্বমোট ফি 5000। তারপরে এখানে আছে বিশেষ অন্তর্ভুক্ত ফি 300। এভাবে যাই ধরুক, আসলে কি আমি দেখেছি ফর্ম ফিল আপের সময় আসলে অনলাইনে যে টাকাটা অ্যামাউন্টটা দেয়, এটা দেখে ফর্ম পূরণ করতে গিয়েছিলাম 2200 টাকার ফর্ম ফিল আপ আমার 5400 টাকাতে করা হয়েছে। এই জন্য বলতেছি যে এক এক কলেজে এক এক সিস্টেমে নেয়। এই জন্য আপনার সবচেয়ে উত্তম কাজ হবে আপনার কলেজে গিয়ে সরাসরি যোগাযোগ করবেন, অথবা কলেজের যদি ওয়েবসাইট থেকে থাকে ওয়েবসাইটে গিয়ে ওখান থেকে ফোন নাম্বার যোগাযোগ সংরক্ষণ করবেন, কারো তাদের সাথে যোগাযোগ করে, কিংবা কলেজের পরিচিত কোনো লোক থাকলে তাদের সাথে যোগাযোগ করবেন, কয় টাকা লাগে ওইটাই হচ্ছে মেইন খবর পাবেন। আর কিছু নিয়ম নীতি বলে দেই। আবেদন ফর্ম সংগ্রহ, অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার আবেদন ফর্ম নিজে নিজে সংরক্ষণ অথবা কলেজ বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকেও সংরক্ষণ করা যাবে, যেমন ems.nu.ac.bd/nubdinfo honours থেকে এই দুইটার একটা ওয়েবসাইটে গিয়ে আপনার রেজিস্ট্রেশন নাম্বার সঠিকভাবে দিয়ে আপনার সাবজেক্টগুলো অবশ্যই চেক করে নেবেন যে সাবজেক্টগুলো আসছে সেগুলো ভুল টুল আসলো কি না, দিয়ে তারপরে ফোন নাম্বার চাইবে, ফোন নাম্বার দিয়ে আপনি আবেদন ফর্ম ডাউনলোড করবেন। এই আবেদন ফর্ম লাগবে। পরীক্ষা অংশগ্রহণের শর্তাবলী, আবেদন ফর্ম ডাউনলোড করার পর আপনার কী কী লাগবে? রেজিস্ট্রেশন কার্ড লাগবে, অ্যাডমিট কার্ডের ফটোকপি লাগবে বিগত সালেরগুলো, আর হচ্ছে পেমেন্ট স্লিপ, বিগত সালের যে পেমেন্টগুলো করেছিলেন কলেজে ফর্ম ফিল আপ করেছিলেন সেই পেমেন্ট স্লিপ একসাথে নিয়ে যাবেন। সাথে চাইলে 2 কপি পাসপোর্ট সাইজের ছবি নিয়ে যেতে পারেন, আর টাকা পয়সা 4-5 হাজার নিয়ে যান। নিয়মিত পরীক্ষার্থীদের জন্য বিস্তারিত এখানে যে খুব একটা সিস্টেম নাই। এখানে লেখা আছে যে দ্বিতীয় বর্ষ প্রথমবারের মতো পরীক্ষা অংশগ্রহণ করে সিডি গ্রেড পেয়েছেন শুধুমাত্র তারাই 23 সালে পরীক্ষা উচ্চতর গ্রেডে উন্নতি করার জন্য পরীক্ষা দেওয়ার সুযোগ পাবে। দুটি কোর্সে, সর্বোচ্চ দুটি কোর্সে এবং এফ গ্রেড প্রাপ্ত সকল কোর্সে পরীক্ষা দিতে পারবে। গ্রেড উন্নয়ন পরীক্ষার্থীর জন্য
হ্যাঁ, কখন কইছি যে প্লেটটা দাও।
সিডি কোর্স প্রাপ্ত গ্রেড উন্নয়ন অংশগ্রহণ পাবে দ্বিতীয় বর্ষ। এই ছিল। এছাড়া আর বেশ কিছু কোনো অন্য কোনো কিছু নাই। অতিরিক্ত 1000 টাকা চার্জ।
এই তুমি পড়া কথা কিন্তু কখন।